নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আমার আজকে বেঁচে যাওয়া দুপুরের ভাত দিয়ে ফ্রাইড রাইস করছি। গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাজু বাদাম, একটু কিশমিশ আর সানফ্লাওয়ার অয়েল, গরম মশলার গুঁড়ো আর লবণ আর চিনি, ব্যাস। এই দিয়ে আজকে এক্ষুনি মেয়ে বলল যে বাবার হাজব্যান্ডে হলে ফ্রাইড রাইস খাবে, সঙ্গে সঙ্গে করতে আসলাম। হ্যাঁ, দেখুন এখন বেলা মানে রাত হয়ে গেছে কত, কিন্তু করতে বেশি সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখুন, এই যে আমি কড়াই বসিয়ে দিলাম। দেখুন, 3 চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এই দিয়েই সব হয়ে যাবে। এই 3 চামচ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। হ্যাঁ, প্রথমে এই কড়াইটা গরম হবে, তারপরে আমি কাজু কিশমিশটা ভেজে নেব, মানে কিশমিশ না, কাজুটা ভেজে নেব, তারপরে সবজিটা ভেজে নেব। হ্যাঁ, দেখুন এবার আমি কাজুটা ছেড়ে দিলাম। হ্যাঁ, কাজুটা একটু ভেজে নেব, তাহলে এটা সামান্য একটু ভেজে নিলে মুচমুচে হবে, পরে ছাড়বো। হ্যাঁ, আগে সবজিটা ভেজে নিই, কারণ সবজিতে তো জল আছে না। একটু কাজু আবার এর মধ্যে এবার দিয়ে দেবো একটু কিশমিশ। হ্যাঁ, এটা ভেজে আমি তুলে রাখবো। এটা আমি এর মধ্যে তুলে রাখছি।
আচ্ছা, এইবার আমি কি করব, আগে আমি পেঁয়াজটা এবার লাল করে ভেজে নেব। একদম লাল করে ভাজতে হবে। হ্যাঁ, দেখুন এই যে পেঁয়াজটা লাল করে ভাজা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তারপরে আমি আদা সবজিগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এবার পেঁয়াজটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে লাল হয়ে গেছে, আমি এটা তুলে নেব। হ্যাঁ, এই যে এর মধ্যে তুলে রাখলাম। এইবার এই যে তেলটা থাকলো, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, গাজর ছেড়ে দিলাম, বিনস ছেড়ে দিলাম। এটা একটু নেড়ে নেব। হ্যাঁ, ভাজা ভাজা হবে। এবার কি দেব? দেব হলো, দেব একটু লবণ। লবণ দিয়ে একটু ভাজা ভাজা হবে। ঠিক এইটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এইবার দেখুন আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম, একটা গাজর, ৮-১০টা বিনস আর হাফ ক্যাপসিকাম আর ৪-৫টা লঙ্কা। দেখুন তেল কিন্তু খুব কম, এই অল্প অল্প আছে, এটা ভাজা ভাজা হচ্ছে।
ও বাবা, তুমি।
হ্যাঁ, এটা ভাজা ভাজা হচ্ছে। এটা ভাজা ভাজা হলে তারপরে দেখুন এই যে ভাতটা দেখছেন, এই ভাতটা আমি এই যে ঝুরঝুরো হয়েছে, বেঁচে যাওয়া ভাত কিন্তু। এরকম যদি বাসি ভাত থাকে সেটাও আপনারা করতে পারেন। আরেকটা রেসিপি আছে, গিট গাজর যদি না থাকে তাহলে ডুমো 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 করে আলু কেটে কালো জিরে লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়েও ভেজে খাওয়া যায়। কিন্তু এটা তো ঘরে থাকা আমার চাল দিয়ে ফ্রাইড রাইস হচ্ছে। হ্যাঁ, দেখুন এই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি কি করব, এবার ভাতটা আস্তে আস্তে দিতে থাকবো। হ্যাঁ, ভাতটা কিন্তু একটু হাতে এরকম করে ঝুরঝুরে করে দিয়ে দিবেন, হ্যাঁ, দলা করে দেবেন না। আচ্ছা, আমি এতটাই দিলাম। আচ্ছা, এইবার আমি দেব আর একটু লবণ দিলাম। হ্যাঁ, দেব 2 চামচ, এই 2 চামচ চিনি দিলাম। আর দেব 1 চামচ গরম মশলা। এই গরম মশলার মধ্যে জায়ফলটা বেশি। হ্যাঁ, আমার গরম মশলার গুঁড়ো আপনারা জানেন যে লবঙ্গ, দারচিনি, এলাচ, স্টারনিশ, জায়ফল, জয়িত্রী, তারপরে একটু জিরে, একটু মৌরি, হ্যাঁ, আর লবঙ্গ, এলাচ, এই দিয়ে আমি কিন্তু ফ্রাইড রাইস যখন আমি করি তখন এটার মধ্যে জায়ফলটা একটু গুঁড়োটা বেশি দেওয়া থাকে। হ্যাঁ, আচ্ছা, দেখছেন মনে হচ্ছে সবজিটা বেশি হয়েছে। আর একটা জিনিস দেবো, ঘি দেব না, একটু জাস্ট ভালো গন্ধ হওয়ার জন্য একটু মাখন দিলাম। মাখনের গন্ধটা ও ভালো লাগে। আচ্ছা, আমি এখন আর যতটা ভাত আছে আমি এর মধ্যে আরেকটু দিয়ে দিলাম।
দেখছেন কেমন সুন্দর ফ্রাইড রাইস হচ্ছে। এভাবে নাড়লেই হয়ে গেল। ও, গরম মশলার ভেতরে কিন্তু গোলমরিচও আছে, হ্যাঁ, অতএব এটার মধ্যে গোলমরিচের গুঁড়োও আছে। আমার এই গরম মশলার মধ্যে সব কিছু গুঁড়ো আছে। আচ্ছা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে এই কাজু কিশমিশগুলো আর এই পেঁয়াজ ভাজাটা যে আছে এইটা আমি ছড়িয়ে দিলাম। হ্যাঁ, মিক্সচার করে দিলাম। দেখুন কেমন সুন্দর হলো ফ্রাইড রাইস। সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটে ঢেলে দেখাই আপনাদের। দেখুন, তুলে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। আপনারা ঘরের এইরকম বেঁচে যাওয়া ভাত দিয়েও এই ফ্রাইড রাইসটা আপনারা করতে পারেন, ঠিক এই রকম। হ্যাঁ, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এর সঙ্গে ফ্রাই হবে, ডিম ফ্রাই হবে, রাতের আহার ডিনার হয়ে যাবে। ওই ডিমের ডেভিল কিংবা বেগুনি এক্ষুনি ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। এখনও কড়াই ধরেই রয়েছে, বাড়া হয়নি, এইটুকুই বেড়ে দেখালাম আপনাদের। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।